আমি শুরুতে বলবো যে তোমরা ডাক্তার হও কিন্তু এমন ডাক্তার হইও না যে ডাক্তার তার তার পেমেন্ট ব্যতীত মারা যাচ্ছে কিন্তু হাত দিবে না না এমন ডাক্তার তোমরা হও পারমানা ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা এমন ইঞ্জিনিয়ার হও না যে ইঞ্জিনিয়ার বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তার ইঞ্জিনিয়ারিং দিয়ে নিজের পকেটে নিয়ে নেয় এমন ইঞ্জিনিয়ার তোমরা হইও না তোমরা এমন শিক্ষক হইও না আমরা জানি পরিমল নামে একজন শিক্ষক খুব ভাইরাল হয়েছিল অভিভাবক সে শিক্ষকের কাছে তার সন্তানকে পাঠিয়েছিলেন জ্ঞান অর্জনের জন্য নৈতিকতা অর্জনের জন্য কিন্তু সে শিক্ষক তার ছাত্রীকে অশ্লীলতা শিখিয়েছে এবং সেখানে তার উপর নির্যাতন চালিয়েছে আমরা এমন শিক্ষক হব না কিছুদিন আগে মাইল স্টেন কলেজের আমাদের সম্মানিত ম্যাম মেহরিন ম্যাম তোমরা হয়তো দেখেছ তিনি ইচ্ছা করলে নিজেকে বাঁচিয়ে রাখতে পারতেন আগুন থেকে কিন্তু তিনি সতেরো জন যেটা অনেকগুলো বর্ণনা এসেছে সতেরো জন শিক্ষার্থীকে আগুন থেকে বাঁচাতে গিয়ে লাস্টে তিনি নিজেকেই মৃত্যুবরণ করতে হয়েছে আমরা এমন শিক্ষক এমন মানবিক শিক্ষক হওয়ার জন্য তোমাদের কাছকে অনুরোধ করতে চাই তোমরা ব্যবসায়ী হবা এমন ব্যবসায়ী হও না আমি নাম নিতে বাধ্য হচ্ছি তোমাদের এই চট্টগ্রামের একটা কোম্পানি আছে আলম কোম্পানি ইসলামী ব্যাংকে পুরো লুটপাট করে ধ্বংস করে দিয়েছে যে ব্যাংকটা ছিল বাংলাদেশের টপ পজিশন শুধু বাংলাদেশের টপ পজিশন ছিল না পুরো ওয়ার্ল্ড ব্যাংকিং সেক্টরে একটা সুনামের সাথে অবস্থান তৈরি করেছিল কাজ আজকে অস্ত সেই ইসলামী ব্যাংক এটা বিপর্যস্ত অবস্থায় নিপতিত হয়েছে এখান থেকে লুটপাট সব করে নিয়েছে তোমরা মীর কাশেম আলী ভাইয়ের নাম শুনেছ নাম শুনেছ শহীদ মীর কাশেম আলী ইসলামের ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি তিনি উদ্যোক্তা হয়ে এই বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছেন বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো তৈরি করেছেন যার মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানে ব্যবস্থা হয়েছিল তিনি ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানকে লিড করেছেন আজকে ইবনেসিনা যে প্রতিষ্ঠান রয়েছে অনেকগুলো তাদের উইংস রয়েছে সবগুলো প্রতিষ্ঠানকে লিড করেছে তোমরা যারা সেন্ট মার্টিন গিয়েছ খুবই মজার একটা তথ্য দিই তোমাদেরকে জানা দরকার তোমাদের এই সেন্ট মার্টিন নিয়ে মীর কাশিম আলিমের স্বপ্ন দেখেছেন একটা সময় ট্রলারে করে ডাক থেকে সেন্ট মার্টিন যাওয়া হতো কিন্তু উনি ট্রলারে করে দেখলেন যে এটা খুব রিস্কি একটা পজিশন তৈরি করে অনেক মানুষের মধ্য দিয়ে নিহত হয় সাগরে ডুবে যায় তখন তিনি দেশের সেরা সেরা এবং দেশের বাইরে থেকেও সেরা ইঞ্জিনিয়ার দিকে নিয়ে এসে এখন যে তোমরা শিপে করে যাও কেয়ারি সিন্দাবাদ অথবা আরও যে শিপগুলো তৈরি হয়েছে দীর্ঘদিন গবেষণা করে পর্যালোচনা করে এই শিপমেন্ট প্রথম আবিষ্কার করেছিল অথবা প্রথম ধারণা দিয়েছিল মীর কাশেম আলী ভাইয়ের আজকে তোমরা বান্দরবন যাও অনেকে ঘুরতে এখনো সেখানে একটা অস্থিরতাম পরিবেশ তৈরি হচ্ছে এই বান্দরবন রাঙামাটি খাগড়াছড়ি এই টোটাল রিজনটা পর্যটন শিল্পে যে এত বেশি ভূমিকা রাখতে পারে এটা মীর কাশেম আলী ভাইয়েরা চিন্তা করেছিল চিন্তা করেছো দেখেই বাংলাদেশ আজ এই অঞ্চল থেকে পর্যটনের একটা বড় আয় তারা করতে পারে বাংলাদেশ তাহলে আমরা দুর্ভাগ্য এই জাতির এ জাতীয় কাশিমালাইকে মিথ্যা অপবাদ দিয়ে প্রপাগান্ডা চালিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে কে হত্যা করেছেন তা আমরা এমন ব্যবসায়ী হব যার মধ্য দিয়ে আমরা সৎ হব এবং পুরো সমাজকে আমরা আলোকিত করব কর্মসংস্থানের ব্যবস্থা করব। তোমরা পুলিশ হতে চাও নাই কেউ কিন্তু বাংলাদেশকে পরিচালনার জন্য কিছু পুলিশ হওয়া দরকার কিন্তু তোমরা এমন পুলিশ হইও না এই যে হারুনের হোটেল আমরা দেখেছি না দীর্ঘদিন যাব দেখো না তারা নেই এবং একটা পুলিশ আন্দোলনের সময় বলছিল এই ভিডিও তোমরা দেখেছ যে স্যার গুলি করি একটা মরে একটা যায় বাকিটি যায় না কত নির্মমতা যাত্রাবাড়িতে তোমরা দেখেছ কিভাবে করে গুলি চালানো হয়েছে শুধু যাত্রাবাড়ি কেন এই চট্টগ্রামে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের উপর বোনদের উপর ন্যূনতম মানবিকতা তাদের মাঝে কাজ করে নাই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল রাষ্ট্রের নাগরিকদের হেফাজতের জন্য সিকিউরিটি দেওয়ার জন্য তাদের অধিকার সংরক্ষণের জন্য অথচ তারা আমাদের পকেটের টাকা ট্যাক্সের টাকায় তারা চাকরি করে বেতন নেয় আর সে টাকা দিয়ে আমাদের গুলি চালিয়েছে তোমরা আবু সাহেবকে দেখেছ কিভাবে করে গুলি করে একটা জলজন্ত মানুষকে পুরো লাইভ টেলিকাস্ট করে মেরে ফেলা হয়েছে তা আমরা চাই তোমাদের মধ্য থেকে আগামী দিনে সৎ পুলিশ অফিসার তৈরি হবে যারা এই দেশকে সত্যিকার অর্থে এই পুলিশিং সিস্টেমটাকে আমূল একটি পরিবর্তন করবে ইনশাল্লাহ তোমরা সেনা প্রধান হও এমন সেনা প্রধান হইও না যারা এক এগারোর জন্য দায়ী ছিল এবং এক এগারো করে বাংলাদেশে আধিপত্যবাদকে স্থায়ী করেছিল বাংলাদেশকে পরাশক্তির হাতে তুলে দিয়েছিল এই বাংলাদেশ স্বাধীনতা নষ্ট করেছিল তোমরা এমন সেনাপ্রধান হবা যে আমার দেশের সীমান্তে যদি বাহিরের কোনো রাষ্ট্র গুলি করতে হয় তাকে এক হাজার বার চিন্তা করতে হবে আমার দেশের কাটাতারের উপর ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রাখবে তুমি যখন সেনা সেনাপ্রধান হবা এরকম দুঃসাহস যেন কেউ করতে না পারে তুমি তেমন প্রধান হতে হবে তোমাকে তুমি এমপি হবা দেখেছি আমরা কত পনেরো বছর কেমন এমপি ছিল ওবায়দুল কাদের তিনিও একজন এমপি বাংলাদেশে মমতাজও একজন এমপি তারা আমাদের দেশে রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ জায়গা থেকে সংসদে বসে সেখানে গান গাইত বিনোদন তারা নিত এমন এমপি ছিল তাকে এভাবে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে তার বাসা থেকে স্ক্রিপ্ট লিখে হয়েছে অথচ সেই স্ক্রিপ্ট পড়তে পড়তে ওনার দাঁত মাইক সব ভেঙে যাচ্ছে এরপরে তিনি পড়তে পারছেন না এমন ব্যক্তিগুলো আমাদেরকে এমপি হয়ে লিড করছেন তাদের সম্পদের পাহাড় তৈরি করেছেন গত পনেরো বছর যে পরিমাণ অর্থ বাংলাদেশের এমপি মন্ত্রীরা বাংলাদেশ থেকে পাচার করছে বাংলাদেশের চারবার বাজেটের সমপরিমাণ অর্থ তারা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে অথচ ছোট্ট একটা দেশ এত কষ্ট করে এত পরিশ্রম করে মানুষগুলো অথচ তাদের পকেটে সেই টাকাগুলোকে লুটপাট করে আজকে বেগম পাড়া তৈরি করেছে বড় বড় প্রাসাদ তৈরি করেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাহলে তোমরা এমন এমপি হও না তোমরা প্রধানমন্ত্রী হবা ইনশাআল্লাহ কিন্তু তোমরা হাসিনার মতো প্রধানমন্ত্রী হয়েও না যিনি তার দেশের মানুষকে বলছে এখন অডিও রেকর্ডগুলো সব আসছে যাই যে হত্যা করো বলছে যত মারা প্রয়োজন তত মেরে ফেলো এরপর আমার ক্ষমতা টিকিয়ে রাখতে হবে তোমরা এমন প্রধানমন্ত্রী হবে না তোমরা বর্তমান সময় আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়াকে নেতৃত্ব দিচ্ছে তুরস্ক তুরস্ককে নেতৃত্ব দিচ্ছে তোমরা ওমরের মতো প্রধানমন্ত্রী হবা যে ওমর দিনের বেলায় ঘুমাতেন না যে কোনো প্রজা বা কোনো রাষ্ট্রের নাগরিক যদি আমার কাছে অধিকারের জন্য আসে আর আমি যদি দিনের বেলায় ঘুমিয়ে থাকি তারা তো অধিকার ছাড়া তাদেরকে চলে যেতে হবে আবার তিনি রাতের বেলা চিন্তা করতেন আমি যদি আর আমার একটা একটা রাষ্ট্রের যদি যদি কুকুরও না খেয়ে মারা যায় তাহলে কাল কেয়ামতের দিন আমি আল্লাহর কাছে কি জবাব দিব তোমরা এই অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবা যেদিন বাংলাদেশে অনুভূতি সম্পন্ন প্রধানমন্ত্রী হবে সেদিন সত্যিকার অর্থে বাংলাদেশে আবু সাইদ মুগ্ধ শান্ত ওয়াসিম তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে